দেখছেন KBP ANANDA, দেখাবো যেই চিত্র সিভিক নিয়ে যখন এই রাজ্য তোলপাড়, সেখানে সিভিকের নজিরবিহীন একটি কাণ্ড ঘটালো, যেখানে পচা পাকে পানা পুকুরেই নেমে গিয়ে দেহ উদ্ধার করলো CIVIC VOLUNTEER. যেই সিভিককে নিয়ে রীতিমতো কথা হয়, সেই সিভিকই উদ্ধার করলো সেই দেহ। বহুদিন সেই দেহ খুঁজে পাওয়া যাচ্ছিল না এবং যথারীতি পচা পাকে বডি তুলে পোস্টমর্টমের উদ্দেশ্যে CIVIC VOLUNTEER সেই কাজই দায়িত্ব সামলালো। সিভিকের অনেক দায়িত্ব। আপনারা যেটা ভাবেন CIVIC VOLUNTEER শুধু হয়তো ঘুষ খায়, বিভিন্ন সময় দাদাগিরি দেখায়, তারা যে মানুষের কাছে বহু সময় ঝাঁপিয়ে পড়ে সেই চিত্রও আমরা তুলে ধরব। দেখুন কি ঘটেছিল।
না না এখন এখন স্যার।